একবার একটা লোক নেকড়ে কামড়ানোর ফলে রাক্ষস হয়ে যায়। তারপর একটি জাদু মালা পরে সে রাক্ষসে কাবু করতে পারে। তারপর একদিন ওর মালা ঘরে পড়ে থাকে।
আরে বা, এটা তো বেশ দামি মালা মনে হচ্ছে। এটা বিক্রি করলে তো আমি মালামাল হয়ে যাব। <laughs>
ও চুপটি করে ওই বাড়িতে ঢুকে পড়ে। তারপর সে চুপি চুপি মালাটি তুলে নেয় আর চুপটি করে ওইখান থেকে চলে যায়। রাত হওয়ার পর জেঠালাল নিজের ঘরে আসে। ওর বউ ওইখানে শুয়েছিল। তখনই ও নিজের মালা এখানে ওইখানে খুঁজতে লাগলো, কিন্তু তার মালা সে কোথাও দেখতে পেল না।
হে ভগবান, আমার মালাটা কোথায় গেল? এখন আমি কি করব? আমি যদি ওই মালাটা না পরি তাহলে বারোটা হতেই আমি নেকড়েতে পরিণত হয়ে যাব। আমাকে ওই মালাটা খুঁজতেই হবে। আরে কমলা, আরে ওঠো তাড়াতাড়ি। তুমি কি জানো ওই মালাটা কোথায়, যেটি মহামুনি আমাকে দিয়েছিলেন?
ওগো, তুমি তো ওটা রোজ খাটের কাছে রাখো, দেখো ওখানেই হবে।
ওইখানে তো আমি আগেই দেখেছি, ওইখানে ওইটা নেই। আরে প্রিয়তমা, বারোটা বাজতে চলেছে, তাড়াতাড়ি মালাটা খোঁজো, না হলে বিপদ হয়ে যাবে।
আমি তো তোমাকে কতবার বলেছিলাম যে ওই মালাটি নিজের গলা থেকে খুলো না। হে ভগবান, এখন কি হবে? আরে মরে গেলাম রে। আরো দেখো, ঘড়িতে বারোটা বেজে চললো, এখন কি করব?
মালাকে ছাড়ো আর তাড়াতাড়ি আমাকে বেঁধে ফেলো, এখন আমাদের কাছে মালা খোঁজার সময় নেই।
তারপর ওর বউ ওকে তাড়াতাড়ি দড়ি দিয়ে বেঁধে দেয় আর বারোটা বাজতেই জেঠালাল নেকড়ে হয়ে যায়।
আহ, এই মূর্খ স্ত্রী, তুই আমায় বেঁধে কেন রেখেছিস? আমায় খুলে দে। আহ, আমি শিকার করব, আমায় নিজের রক্তর তেষ্টা মেটাতে হবে। খোল, খুলে দে আমায়। আহ, আহ।
হে ভগবান, এসব কি হয়ে গেল? আরে তুমি শান্ত থাকো, সকাল হতেই সব ঠিক হয়ে যাবে। আমাদের শুধু কোনো রকমে এই রাতটা কাটাতে হবে। সকাল হতেই ওই মালাটা খুঁজে নেব। ওগো, এত চেঁচামেচি করো না, গ্রামবাসীরা তোমার আওয়াজ শুনে নেবে, তারা তোমাকে জীবিত রাখবে না। তখন ওই নেকড়েটা জোরে জোরে গর্জন করে আর ওই শব্দ সারা গ্রামে ছড়িয়ে পড়ে।
আরে এ কেমন শব্দ! মনে হয় সেই নেকড়েটা আবার জেগে গেছে। আমার সন্দেহ ঠিক ছিল, এই জেঠালাল আবার নেকড়ে হয়ে গেছে। সবাইকে এই কথাটা গিয়ে জানাতে হবে। ভাইরা, এবার আমরা ওই রাক্ষসটাকে জীবিত ছাড়তে পারবো না। যদিও মুক্ত হয়ে যায় আর কাউকে কামড়ে দেয় তাহলে সেও রাক্ষস হয়ে যাবে। তুমি ঠিক বলেছ ভাই, চলো এখনই ওর ঘরে যাই আর ওকে পুড়িয়ে ছাই করে দিই। এই শয়তান, বাইরে আয়, আজকে আমরা তোকে মেরেই শান্তি পাবো।
হে ভগবান, যেটার ভয় ছিল সেটাই হলো। এখন কি করব? এরা ওনাকে ছাড়বে না। হ্যাঁ গো, তোমাকে এখন এখান থেকে পালাতেই হবে, না হলে এরা তোমাকে জীবিত রাখবে না। তারপর কমলা তাড়াতাড়ি নেকড়ের দড়ি খুলে দেয় আর সেই ঘরের বাইরে পালিয়ে যায়।
এই কমলা, আজকে আমরা শয়তানকে ছাড়বো না, তুমি আজকে ওকে বাঁচাতে পারবে না। আরে ওই দেখো ভাইরা, ওই রাক্ষসটা তো পেছনের দরজা দিয়ে পালিয়ে যাচ্ছে। মনে হয় ওর বউ ওকে মুক্ত করে দিয়েছে। এইটা তুমি ঠিক করনি কমলা, তুমি নিজের স্বামীর প্রাণ বাঁচাতে গিয়ে অন্য লোকেদের প্রাণ বিপদে ফেলে দিলে।
তারপর ওই নেকড়েটা দৌড়তে দৌড়তে জঙ্গলে পৌঁছে যায়। গ্রামবাসীরাও ওকে তাড়া করতে করতে জঙ্গলে পৌঁছে যায়।
আরে ভাইরা, ওই রাক্ষসের তো কোনো টিকি দেখা যাচ্ছে না, মনে হয় আমাদের আসার খবর ও আগেই পেয়ে গেছে।
সব গ্রামবাসীরা তাকে এদিক ওদিক খুঁজতে থাকে। তখন কোথা থেকে একটা ভয়ের আওয়াজ আসতে থাকে।
ভাইরা, আমি নেকড়ের আওয়াজ ভালোভাবে চিনি, এটা নেকড়ের আওয়াজ নয়। আমার তো কিছু গন্ডগোল মনে হচ্ছে। হে ভগবান, এ আমি কোথায় ফেসে গেলাম? আহ, আলতু জালালতু আইবালা কোটালতু। ভাই, এ আওয়াজটা কোনো ডাইনির মনে হচ্ছে। আরে মরে গেলাম রে। আহ, আহ!
তারপর কিছুক্ষণের মধ্যে একটি ডাইনি ওদের সামনে এসে দাঁড়ায়। সব গ্রামবাসীরা তাকে দেখে ভয় পেয়ে যায়।
আরে বাহ, আজ আমার শিকার নিজে নিজেই মৃত্যুর দিকে এসে গেছে। কতদিন পর কোনো মানুষ এত রাত্রে এই জঙ্গলে এসেছে। আজ আমি কাউকে ছাড়বো না।
আরে পালাও রে, এ ডাইনি কোথায় থেকে এসে গেল? সবাই নিজের প্রাণ বাঁচিয়ে পালাও। আরে মরে গেলাম রে, আমি তো নিজের ঘরে বসেছিলাম, কোথায় এই মূর্খদের সঙ্গে ফেসে গেলাম। এখন এই ডাইনি কাউকে ছাড়বে না।
তারপর সব গ্রামবাসীরা গ্রামের দিকে পালালো। ও দৌড়াতে দৌড়াতে গ্রামে পৌঁছে গেল। ডাইনিও ওদের পিছু নিল।
আরে কোথায় পালাচ্ছ তোমরা? আমায় যত হয়রান করবে ততই আমি তোমাদের তোড়পে তোড়পে মারবো। দাঁড়াও।
আরে রাজু ভাই, এখন কি করি? এই ডাইনি আমাদের পিছু করতে করতে এইখানে চলে এসেছে, এখন কি করব ভাই?
তারপর এত চেঁচামেচি শুনে কমলাও নিজের ঘরের বাইরে চলে আসে। আরে এ কি, এ তো মনে হয় কোনো ডাইনি। এ- এখান থেকে কোথা থেকে এলো? হে ভগবান, এখন কি হবে? সেও দৌড়ে যায় আর ওই গ্রামবাসীদের কাছে চলে আসে। আরে রাজু ভাই, আমার স্বামী কোথায়? আপনারা ওর সাথে কি করেছেন? তিনি ভালো আছেন তো? আর এই ডাইনিটা কোথা থেকে এলো? এসব কি হচ্ছেটা কি?
আরে কমলা বোন, এইগুলো তোমার স্বামীর জন্যই হয়েছে। আমরা ওই ধূর্তটাকে পিছু করতে করতে জঙ্গলে ঢুকে পড়েছিলাম। ওই কুলাঙ্গারটার তো কোনো খোঁজ নেই, কোথায় হারিয়ে গেল? আর এই ডাইনিটা না জানি কোথায় থেকে বেরিয়ে এলো আর আমাদের পিছু করতে করতে এইখানে পৌঁছে গেল।
হে ভগবান, এখন কি হবে? এই ডাইনিটা তো কাউকে ছাড়বে না। তখনই ডাইনি একটি গ্রামবাসীর গলা ধরে হাওয়ায় উড়িয়ে দেয়।
হুম, তুই এদের মধ্যে সব থেকে সুস্বাদু, সব থেকে আগে তোকেই খাবো।
আরে মরে গেলাম রে, এই হতচ্ছাড়ি ডাইনি তো আমাকে রসগোল্লা মনে করছে। আরে মরে গেলাম রে, কেউ আমাকে বাঁচাও! আরে গ্রামবাসীরা, কেউ আমাকে সাহায্য করো! আরে মরে গেলাম রে।
তখনই কমলা লাঠি নিয়ে ওখানে পৌঁছে যায় আর লাঠি দিয়ে ডাইনিকে মারতে থাকে। এই ডাইনি, ওকে ছাড়, এক্ষুনি ওকে নিচে নামা, তা না হলে ভালো হবে না।
তোর এত সাহস, তুই আমায় মারবি? দাঁড়া, তোকে দেখাচ্ছি।
তারপর ওই লোকটিকে ছেড়ে দেয় আর কমলাকে উপরে তুলে নেয়।
আরে ভাইরা, আমরা কমলার সাথে কত অন্যায় করেছি, তবুও সে হারিয়ার প্রাণ বাঁচানোর জন্যে নিজের প্রাণপণ রেখে দিল।
আরে কেউ আমাকে বাঁচাও! আরে গ্রামবাসীরা, আমার সাহায্য করো, আমরা সবাই মিলে এই ডাইনির সম্মুখীন হতে পারি।
আমাদের ক্ষমা করে দাও কমলা বোন, আমরা মানুষরা এই ডাইনির সঙ্গে লড়তে পারবো না।
<laughs> তুই কি ভাবছিস এই মানুষেরা তোর সাহায্য করবে? <laughs>
ওগো, তুমি কোথায়? আমায় রক্ষা করো। ওগো, শুনছো? আমার যে তোমাকে দরকার, তুমি কোথায়? তারপর কমলা জোরে জোরে নিজের স্বামীকে ডাকতে লাগলো।
ভাই, মনে হচ্ছে কমলার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, সেই জন্যে রাক্ষসের থেকে সাহায্য চাইছে।
তখনই জোরে হাওয়া বইতে লাগলো, জোরে জোরে গর্জন শোনা গেল। তখন ওই রাক্ষসটা কমলার ডাক শুনে ওইখানে এলো। ওগো, তুমি এসেছো? তুমি আমার ডাক শুনেছো?
আরে মরে গেলাম রে, এই ডাইনিটা কম ছিল যে এখন রাক্ষসও এসে গেছে।
এই, কে তুই? এখান থেকে চলে যা, এটা আমার এলাকা। এখনই এখান থেকে চলে যা, না হলে আমি তোকে জীবিত রাখবো না।
তারপর ওই রাক্ষসটা ডাইনির উপরে হামলা করে দেয় আর দুজনের মধ্যে লড়াই শুরু হয়। আরে গ্রামবাসীরা একা ও ডাইনির সঙ্গে লড়তে পারবে না, আমাদেরও সাহায্য করতেই হবে। তারপর ওই গ্রামবাসীরা হাতে মশাল নিয়ে ওই ডাইনির উপরে হামলা করে দেয়।
আ আরে মরে গেলাম! আরে গ্রামবাসী, তোমরা এ কি করলে? মরে গেলাম।
তারপর দেখতে দেখতে সে ডাইনি পুরো ভস্ম হয়ে যায়। এখন গ্রামবাসীরা ওই রাক্ষসকে দেখে ভয় পায়। ওগো, শান্ত হয়ে যাও, সব ঠিক আছে, কেউ তোমাকে আঘাত করতে চায় না।
আরে ভাই, তুমি ওই মালাটি কেন পরনি যেটা মাহুমুনি তোমাকে দিয়েছিল?
আরে এরা ওই মালার কথা বলছে না তো, যেটি আমি সকালে চুরি করেছিলাম? আরে কমলা বোন, গ্রামবাসীরা এই মালার কথা বলছে না তো? এটি তোমার ঘরের সামনে পড়েছিল, আমি পেয়েছিলাম।
ভগবানের দয়া এ মালা পাওয়া গেল।
কিন্তু এই হতচ্ছাড়াকে মালা পড়াবে কে?
আমি পরাবো ওনাকে এই মালা।
কমলা বোন, এর কাছে গেলেই ও তোমাকে কাঁচা খেয়ে নেবে।
আমার স্বামীর উপরে আমার পুরো বিশ্বাস আছে, এসব কিছুই হবে না। তারপর কমলা যায় এবং ওই রাক্ষসকে সেই মালা পরিয়ে দেয়। মালা পরতেই ও ঠিক হয়ে যায়। ওগো, তুমি ভালো হয়ে গেছো? তুমি ঠিক আছো তো?
জেঠা ভাই, আমাদের ক্ষমা করে দাও, আমরা তোমাকে মারতে চাইছিলাম, কিন্তু তুমি আমাদের বাঁচানোর জন্য নিজের প্রাণের খাতিরও করলে না।
তারপর জেঠালাল সব গ্রামবাসীদের ক্ষমা করে দিল।